হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব এসটিপিপিটির মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, যেটা হলো কিছু সাজেশনস। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম মোস্ট এক্সাম রিলেটেড কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স। তো আজকের ইউনিট ওয়ান থেকে কিছু কোশ্চেন্স পড়বো, কারণ ইউনিট ওয়ানের সবগুলি টপিকই তোমাদের বোঝানো হয়ে গেছে। তো চলো এবার পালা প্র্যাকটিসের, প্র্যাকটিস শুরু করি। তো আমাদের ফার্স্ট হলো এসটিপিপিটি ইউনিটের ওয়ান এর pre primary school education first unit. তো এর মধ্যে কোশ্চেন নাম্বার ফার্স্ট হলো, শিক্ষা শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত? আনসার কি হবে? এডুকেয়ার নাকি এডুকেয়ার নাকি এডুকেটাম নাকি সবগুলো? আনসার হবে সবগুলো। এডুকেয়ার মানে লালন পালন করা, আর এডুকেয়ার মানে ভেতরের শক্তি বাইরে আনা। নেক্সট কোশ্চেন, গান্ধীজির মতে শিক্ষার প্রধান লক্ষ্য কি? জীবিকা অর্জন, সর্বাঙ্গীন বিকাশ, নাকি শৃঙ্খলা, নাকি ধর্মীয় প্রশিক্ষণ? আনসার হবে সর্বাঙ্গীন বিকাশ। গান্ধীজির ন্যায় তালিম শিক্ষা ছিল কর্মভিত্তিক ও সর্বাঙ্গীন উন্নয়নের জন্য। তিন নম্বর কোশ্চেন, মন্টেসরির মতে শিক্ষা হলো যান্ত্রিক প্রক্রিয়া নাকি প্রাকৃতিক প্রক্রিয়া নাকি বোঝা নাকি উপরোক্ত কোনোটিই নয়? আনসার হবে প্রাকৃতিক প্রক্রিয়া। মন্টেসরি বিশ্বাস করতেন সঠিক পরিবেশে শিশুর শিক্ষা স্বাভাবিকভাবে বিকশিত হয়। নেক্সট কোশ্চেন, কিন্ডারগার্টেনের শিক্ষার জনক কে ছিলেন? কিন্ডারগার্টেনের শিক্ষার জনক ছিলেন ফ্রোবেল। ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কোনটির মাধ্যমে শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়েছেন? প্রকৃতি নাকি শিল্প নাকি রাজনীতি নাকি ধর্ম? আনসার হবে প্রকৃতি। শান্তিনিকেতনে ঠাকুর প্রকৃতির কোলে শিক্ষার প্রচার করতেন। তারপর ছয় নম্বর কোশ্চেন, পেস্টোলজির শিক্ষা দর্শক কোন নামে পরিচিত? প্রাকৃতিক শিক্ষা নাকি কার্যভিত্তিক শিক্ষা নাকি হেড হার্ট হ্যান্ড শিক্ষা নাকি আত্মশিক্ষা? আনসার হবে হেড হার্ট হ্যান্ড শিক্ষা। পেস্টোলজি বলেছিলেন শিক্ষা হবে মস্তিষ্ক, হৃদয় ও হাতের সমন্বয়। আমাদের নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন হলো, শিক্ষা হলো শিশুর ভেতরের সুপ্ত শক্তির বিকাশ, কে বলেছেন? রুশো নাকি গান্ধী নাকি ফ্রোবেল নাকি রবীন্দ্রনাথ? আনসার হবে রুশো। রুশোর এমিলি বইয়ে এই ধারণা পাওয়া যায়। তারপরের কোশ্চেন, শিক্ষা হলো জীবনের প্রস্তুতি নয়, বরং শিক্ষা নিজেই জীবন, কার উক্তি? জন ডিউই নাকি গান্ধীজি নাকি পেস্টোলজি নাকি মন্টেসরি? আনসার হবে জন ডিউই। ডিউই প্র্যাগমেটিক শিক্ষা দর্শনের প্রবক্তা ছিলেন। নাইন নম্বর কোশ্চেন, ফ্রোবেল শিশুর শিক্ষায় কোন পদ্ধতির উপর জোর দিয়েছিলেন? শাস্তি নাকি খেলা নাকি মুখস্থবিদ্যা নাকি পরীক্ষা? আনসার হবে খেলা। ফ্রোবেল বিশ্বাস করতেন খেলা শিশুর প্রাকৃতিক শিক্ষা।
তারপর টেন নম্বর কোশ্চেন, মন্টেসরির শিক্ষা পদ্ধতিতে স্বশিক্ষার রূপ স্বশিক্ষার মূল উপাদান কি? মন্টেসরির শিক্ষা পদ্ধতিতে স্বশিক্ষার মূল উপাদান কি? শিক্ষক, নাকি পরিবেশ, নাকি পরিবার, নাকি সমাজ? আনসার হবে পরিবেশ। মন্টেসরি বলেছিলেন সঠিক পরিবেশে শিশুরা নিজেরাই শিখতে পারে। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদর্শের প্রধান বৈশিষ্ট্য কোনটি? ধর্মীয় শিক্ষা, প্রকৃতির সান্নিধ্য, নাকি শুধুমাত্র বই পড়া, নাকি পরীক্ষা নির্ভর শিক্ষা? আনসার হবে প্রকৃতির সান্নিধ্য। শান্তিনিকেতনে খোলা আকাশের নিচে শিক্ষার ব্যবস্থা ছিল। তারপর হলো বারো নম্বর কোশ্চেন, গান্ধীজির বেসিক এডুকেশনের মূল কেন্দ্র কি ছিল? বইপত্র, নাকি কারিগরি কাজ, হস্তশিল্প, নাকি রাজনীতি, নাকি ইতিহাস? আনসার হবে কারিগরি কাজ অথবা হস্তশিল্প। গান্ধীজি শিশুদের কর্মমুখী শিক্ষায় জোর দিয়েছিলেন। ঠিক আছে, এগুলি আমরা সবগুলি চ্যাপ্টার ওয়াইজ পড়েছিলাম, এখন আশা করি তোমাদের মনে আছে। তারপর তেরো নম্বর কোশ্চেন, পেস্টোলজির মতে প্রথম বিদ্যালয় কোনটি? সমাজ, নাকি পরিবার, নাকি বিদ্যালয়, নাকি মন্দির? আনসার হবে পরিবার। তিনি বলেছিলেন পরিবারের মধ্যেই শিশুর প্রথম শিক্ষা শুরু হয়। তারপর চোদ্দ নম্বর কোশ্চেন, শিশু কেন্দ্রিক শিক্ষার মূল প্রবক্তা কি? রুশু, নাকি পেস্টোলজি, নাকি মন্টেসরি, নাকি ডিউই? আনসার হবে রুশু। রুশুই প্রথম শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণা দেন। ঠিক আছে। ফিফটিন্থ কোশ্চেন, ন্যায় তালিম কোন শিক্ষাবিদের ধারণা? রবীন্দ্রনাথ, গান্ধীজি, ফ্রোবেল, মন্টেসরি। আনসার হবে গান্ধীজি। ন্যায় তালিম বেসিক এডুকেশন শিশুর জীবিকা ও চরিত্র গঠনে জোর দেয়। তারপর হলো মন্টেসরির শিক্ষা পদ্ধতিতে শিক্ষককে কি বলা হয়? শৃঙ্খলাকারী, পথ প্রদর্শক, নাকি সর্বজ্ঞ গুরু, নাকি নিয়মদাতা? আনসার হবে পথ প্রদর্শক। মন্টেসরি শিক্ষায় শিক্ষক কেবল পথ প্রদর্শক, শিশু নিজেই শিখে। ঠিক আছে, তাকে জোর করার কোনো কিছু নেই, তারা নিজেই শিখবে। সতেরো নম্বর question, education is the manifestation of perfection already in man কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নাকি গান্ধীজি, নাকি পেস্টোলজি? আনসার হবে বিবেকানন্দ। তিনি বলেছিলেন শিক্ষা মানুষের অন্তর্নিহিত শক্তির বিকাশ। তারপর হলো ফ্রোবেল প্রতিষ্ঠা করেছিলেন কোন প্রতিষ্ঠান? শান্তিনিকেতন, কিন্ডারগার্টেন, নাকি ন্যায় তালিম কেন্দ্র, নাকি মন্টেসরি স্কুল? আনসার হবে কিন্ডারগার্টেন। ফ্রোবেল প্রথম কিন্ডারগার্টেন শুরু করেছিলেন। তারপর হলো ডিউইর মতে শিক্ষার মূল উদ্দেশ্য কি? পরীক্ষায় ভালো ফল, নাকি সামাজিক অভিজ্ঞতা অর্জন, নাকি ধর্মীয় শিক্ষা, নাকি মুখস্থ বিদ্যা? আনসার হবে সামাজিক অভিজ্ঞতা অর্জন। ডিউই বলেছিলেন শিক্ষা হলো সামাজিক প্রক্রিয়া।
বিশ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের শিক্ষাদর্শে কোনটি প্রধান নয়? প্রাকৃতিক প্রকৃতির সান্নিধ্য, নাকি সৃজনশীলতা, নাকি ধর্মীয় আচার পালন, নাকি আন্তর্জাতিক চেতনা? আনসার হবে ধর্মীয় আচার পালন। তিনি সর্বজনীন মানবদাতা মানবতাবাদী শিক্ষার প্রচার করেছিলেন। ঠিক আছে। তারপর একুশ নম্বর কোশ্চেন, শিশু হলো অর্ধেক প্রাপ্তবয়স্ক নয়, বরং স্বতন্ত্র সত্তা, কে বলেছিলেন? ফ্রোবেল, মন্টেসরি, পেস্টালজি নাকি রুশো? আনসার হবে রুশো। রুশো শিশুকে স্বতন্ত্র সত্তা হিসেবে দেখেছিলেন। তারপর গান্ধীজির শিক্ষা পরিকল্পনায় কোন শ্রেণী থেকে শিক্ষা শুরু হবে বলা হয়েছে? প্রাথমিক স্তর, নাকি মাধ্যমিক স্তর, নাকি উচ্চ শিক্ষা, নাকি বিশ্ববিদ্যালয় স্তর? আনসার হবে প্রাথমিক স্তর। মানে বেসিক এডুকেশন শিশুদের জন্য প্রাথমিক স্তর থেকেই চালু করার প্রস্তাব ছিল। তেইশ নম্বর কোশ্চেন, মন্টেসরি পদ্ধতিতে কোন শিক্ষা সামগ্রী ব্যবহার করা হয়? মৌখিক প্রশ্নোত্তর, শিক্ষণীয় উপকরণ, নাকি গল্পের বই, নাকি কেবল খেলা? আনসার হবে শিক্ষণীয় উপকরণ। তিনি শিশুদের শেখার জন্য বিশেষ সরঞ্জাম ব্যবহার করতেন। তারপর ফ্রোবেলের শিক্ষা দর্শনে গিফটস অ্যান্ড অকুপেশন কি বোঝায়? পুরস্কার ব্যবস্থা, শিক্ষা সামগ্রী ও কাজকর্ম, নাকি সামাজিক কার্যকলাপ, নাকি পরীক্ষার ধাপ? আনসার হবে শিক্ষা সামগ্রী ও কাজকর্ম। ফ্রোবেল শিশুদের খেলনা ও কাজকর্মকে শিক্ষা হিসেবে দেখতেন। তারপর লার্নিং বাই ডুইং ধারণার প্রবক্তা কে? মন্টেসরি, জন ডিউই, নাকি রবীন্দ্রনাথ, নাকি গান্ধীজি? আনসার হবে জন ডিউই। তিনি বলেছিলেন কাজ করে শেখাই হলো আসল শেখা। তারপর পেস্টালজির শিক্ষাদর্শের মূল মন্ত্র কি? প্লেওয়ে মেথড, নাকি learning by head, hand and heart, নাকি ডিসিপ্লিন অ্যান্ড রিওয়ার্ড, নাকি ড্রিল মেথড? আনসার হবে learning by head, hand and heart. তারপর ন্যাচারালিজমের বক্তা প্রবক্তা কে? রুশো, ফ্রোবেল, ডিউই নাকি গান্ধী? আনসার হবে রুশো। তিনি প্রকৃতিকে শিশুর প্রথম শিক্ষক বলেছেন। তারপর গান্ধীজির নই তালিমে কোনটি প্রধান স্থান পায়? কারুশিল্প, হস্তশিল্প, নাকি পাঠ্য বই নির্ভর শিক্ষা, নাকি ধর্মীয় শিক্ষা, নাকি বিদেশি ভাষার শিক্ষা? আনসার হবে কারুশিল্প আর হস্তশিল্প। নই তালিমে উৎপাদনমুখী শিক্ষার গুরুত্ব পেয়েছে। ঠিক আছে। তারপর রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে প্রধানত কোন শিক্ষার উপর জোর দেওয়া হয়েছিল? মুখস্থবিদ্যা, প্রকৃতির সঙ্গে মিলন, নাকি শুধুই পাশ্চাত্য জ্ঞান, নাকি প্রযুক্ত শিক্ষা? আনসার হবে প্রকৃতির সঙ্গে মিলন।
তারপর মন্টেসরির শিক্ষা পদ্ধতিতে কোন বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া হয়? শৃঙ্খলা ও নিয়ম, শিশু স্বাধীনতা, নাকি কঠোর পরীক্ষা, নাকি বই নির্ভর শিক্ষা? আনসার হবে শিশুর স্বাধীনতা। শিশু নিজের মতো করে শেখার স্বাধীনতা পায়। তারপর Education is life itself, এই উক্তি কার? রবীন্দ্রনাথের, নাকি ডিউই, নাকি গান্ধীজি, নাকি ফ্রোবেল? আনসার হবে ডিউই। ডিউই মনে করতেন শিক্ষা আলাদা কিছু নয়, বরং জীবনেই শিক্ষা। ব্যাক টু নেচার স্লোগান কার দর্শনের সঙ্গে যুক্ত? রুশু, নাকি রবীন্দ্রনাথ, নাকি মন্টেসরি, নাকি গান্ধী? আনসার হবে রুশু। তিনি শিশুদের প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠার কথা বলেছিলেন। তারপর ফ্রোবেলের শিক্ষা দর্শনের বিশেষ বৈশিষ্ট্য কোনটি? গেম ও গান, নাকি পরীক্ষার উপর জোর, নাকি শাস্তি ব্যবস্থা, নাকি কঠিন নিয়ম? আনসার হবে গেম ও গান। শিশুকে খেলা ও গানের মাধ্যমে শেখানোর পক্ষপাতী ছিলেন ফ্রোবেল। মন্টেসরির মতে শিশুর সেন্সিটিভ পিরিয়ড বলতে কি বোঝায়? পরীক্ষার সময়কাল, নাকি বিশেষ শেখার উপযুক্ত সময়, নাকি স্বাস্থ্যের সময়কাল, নাকি শারীরিক বৃদ্ধি? আনসার হবে বিশেষ শেখার উপযুক্ত সময়। এই সময়ে শিশু দ্রুত শিখতে পারে। তারপর গান্ধীজির শিক্ষা পরিকল্পনায় ক্রাফটের ভূমিকা কি? আয় করার মাধ্যম, নাকি সামাজিক মর্যাদা, নাকি শেখার কেন্দ্রীয় মাধ্যম, নাকি খেলার বিকল্প? আনসার হবে শেখার কেন্দ্রীয় মাধ্যম। ক্রাফট কাজ থেকেই শিশুর জ্ঞান ও চরিত্র গঠিত হবে বলে গান্ধীজি বিশ্বাস করতেন। মন্টেসরির শিক্ষায় শিক্ষককে কি বলা হয়? লিডার, ডাইরেক্টর অর ডাইরেক্ট্রেস, নাকি ইনস্ট্রাক্টর, নাকি মনিটর? আনসার হবে ডাইরেক্টর অর ডাইরেক্ট্রেস। মন্টেসরি পদ্ধতিতে শিক্ষক গাইডের ভূমিকা নেন, শাসকের নয়। ঠিক আছে, এগুলি আমরা সবগুলি পড়েছি। আশা করি তোমরা সবার কমন কমন পড়ছে এগুলি, কারণ আমরা প্র্যাকটিস করছি, কারণ আমরা সবগুলি আবার রিভাইজ করার জন্য। ঠিক আছে। তারপর ফ্রোবেলের মতে শিশুদের প্রথম বিদ্যালয় কোনটি? পরিবার, প্লে স্কুল, নাকি প্রকৃতি, নাকি সমাজ? আনসার হবে পরিবার। ফ্রোবেল বিশ্বাস করতেন পরিবারই শিশুর প্রথম বিদ্যালয়। নেক্সট, পেস্টালজি শিক্ষাকে কোন কোন কিছুর সঙ্গে তুলনা করেছেন? গাছের বৃদ্ধি, নাকি খেলাধুলা, নাকি শ্রম, নাকি যন্ত্র? আনসার হবে গাছের বৃদ্ধি। শিশুর স্বাভাবিক বিকাশকে গাছের বৃদ্ধির সঙ্গে তুলনা করেছেন। তারপর টেগোরের শিক্ষা দর্শনে কোনটি মূল লক্ষ্য? চাকরিমুখী শিক্ষা, নাকি পরীক্ষা ভিত্তিক শিক্ষা, নাকি সর্বাঙ্গীন বিকাশ, নাকি শিল্পমুখী শিক্ষা? আনসার হবে সর্বাঙ্গীন বিকাশ। শিশুর শরীর, মন, আত্মা ও সংস্কৃতির সমন্বয়ে রবীন্দ্র দর্শন। ঠিক আছে।
রুশোয়ের মতে শিশুর প্রকৃত শিক্ষক কে? অভিভাবক, না প্রকৃতি, না শিক্ষক, না সমাজ? আনসার হবে প্রকৃতি। রুশো বলেছিলেন প্রকৃতি, মানুষ ও বস্তু শিশুদের শিক্ষক। গান্ধীর বেসিক এডুকেশন মূলত কোন শ্রেণীর জন্য প্রস্তাবিত ছিল? উচ্চশিক্ষা, প্রাথমিক স্তর, নাকি মাধ্যমিক স্তর, নাকি কলেজ স্তর? আনসার হবে প্রাথমিক স্তর। বেসিক এডুকেশন মূলত প্রাথমিক শিক্ষার জন্য প্রণীত। মন্টেসরির পদ্ধতিতে কোন জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ? প্রিপেয়ার্ড এনভায়রনমেন্ট, নাকি পরীক্ষার প্রশ্নপত্র, নাকি পাঠ্য বই, নাকি শৃঙ্খলাবদ্ধতা? আনসার হবে প্রিপেয়ার্ড এনভায়রনমেন্ট। শিশু যেন স্বাধীনভাবে শিখতে পারে সেই পরিবেশ তৈরি করাই মুখ্য। ফ্রোবেল শিশুদের শিক্ষায় কোন জিনিসকে অপরিহার্য করেছেন? গিফট টু অকুপেশন, নাকি কঠোর শৃঙ্খলা, নাকি লম্বা সিলেবাস, নাকি প্রতিযোগিতা? আনসার হবে গিফট টু অকুপেশন। ফ্রোবেলের তৈরি গিফট ও অকুপেশন, ঠিক আছে। রুশোর এমিলি গ্রন্থে শিক্ষার মূলনীতি কি? প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য, নাকি পরীক্ষা নির্ভর শিক্ষা, নাকি শিল্প শিক্ষা, নাকি সামাজিক শৃঙ্খলা? আনসার হবে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য। এমিলি গ্রন্থে রুশো শিক্ষাকে প্রকৃতি নির্ভর বলেছেন। নেক্সট কোশ্চেন, পেস্টালজির মতে শিক্ষার উদ্দেশ্য কি? চাকরির প্রস্তুতি, নাকি মাথা, হৃদয় ও হাতের বিকাশ, নাকি বই পড়া, নাকি পরীক্ষায় পাশ? আনসার হবে মাথা, হৃদয় ও হাতের বিকাশ। তিনি শিশু সর্বাঙ্গীন বিকাশকে বিশ্বাসী ছিলেন। তারপর টেগোরের মতে বিদ্যালয় কেমন হওয়া উচিত? কারাগারের মতো, নাকি আনন্দভূমি, নাকি পরীক্ষার ঘর, নাকি শৃঙ্খলার মা? আনসার হবে আনন্দভূমি। রবীন্দ্রনাথ শিক্ষালয়কে আনন্দময় পরিবেশে দেখতে চেয়েছিলেন। তারপর গান্ধীর শিক্ষায় সেলফ সাফিসিয়েন্সি বলতে কি বোঝানো হয়? অর্থনৈতিক স্বাবলম্বন, নাকি শারীরিক শক্তি, নাকি সমাজসেবা, নাকি রাজনৈতিক ক্ষমতা? আনসার হবে অর্থনৈতিক স্বাবলম্বন। শিক্ষার মাধ্যমে ব্যক্তির আয় করার ক্ষমতা তৈরি করা উচিত, ঠিক আছে। তারপর মন্টেসরি পদ্ধতিতে শিশুকে শেখানো হয় নিজের কাজ করতে, নাকি মুখস্থ পড়তে, নাকি পরীক্ষার উত্তর লিখতে, নাকি প্রতিযোগিতা করতে? আনসার হবে নিজের কাজ করতে, নিজের কাজ নিজে করতে। প্র্যাকটিক্যাল লাইফ অ্যাক্টিভিটিসের মাধ্যমে শিশুর স্বনির্ভরতা শেখানো হয়। তারপর ফ্রোবেলের মতে খেলা কি? সময় নষ্ট, নাকি শিশুর কাজ, নাকি আনন্দের উৎস মাত্র, নাকি শাস্তির বিকল্প? আনসার হবে শিশুর কাজ। খেলার মাধ্যমেই শিশু শেখে, এটাই ফ্রোবেলের দর্শন।
তারপর রুশো কেন শিক্ষা পদ্ধতিকে সমর্থন করেননি? প্রাকৃতিক শিক্ষা, নাকি আনুষ্ঠানিক বিদ্যালয় শিক্ষা, নাকি অভিজ্ঞতামূলক শিক্ষা, নাকি মুক্ত পরিবেশের শিক্ষা? আনসার হবে আনুষ্ঠানিক বিদ্যালয়ের শিক্ষা। তিনি বিশ্বাস করতেন বিদ্যালয়ের কঠোর নিয়ম শিশুর স্বাধীন বিকাশ বাধাগ্রস্ত করে। ঠিক আছে, তো আজকে পঞ্চাশটি কোশ্চেনই আমরা কভার করেছি, কারণ পুরো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব পরের পরের যে কোশ্চেনগুলি আছে ওগুলি কভার করে। টোটাল সেভেন্টি কোশ্চেন আমরা এনেছি এখন আপাতত, কারণ অনেক কমেন্ট ছিল, অনেক কল মেসেজ এসেছে যে কোনো নোটস দেওয়ার জন্য, কোনো সাজেশনস দেওয়ার জন্য, তার জন্যে এই ভিডিও। যদি কারোর হার্ড কপি লাগে তাহলে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের ডেসক্রিপশন বক্সে আমরা সবগুলি দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো তোমাদের, তোমরা হার্ড কপিও কালেক্ট করতে পারো। তো এখানে আছে সত্তরটি কোশ্চেন। নেক্সট আমরা নেক্সট ভিডিওতে আমরা ইউনিট টু পড়বো, যেটা হলো history of pre primary education. এখান থেকে কিছু কোশ্চেন্স আছে, ওইগুলি পড়বো। আর যদি কোনো তোমাদের ডাউট থাকে, প্রবলেম থাকে, কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, কারণ বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, তো এগুলি করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।